আমরা লাইভে আছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। সো আজকে শুক্রবারের দিন অনেকেই বাসায় আছেন, একদম ফ্রি। যারা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই লাইভটি আজকে আপনারা সম্পূর্ণ লাইভটি দেখবেন আশা করি, এবং আপনার পছন্দের গাড়ি ইনশাআল্লাহ আপনারা আমাদের এই যে আয়শা কার ট্রেডিং আছে এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন। যারা একটি এলিয়ন প্রিমিও গাড়ি খুঁজছেন অথবা ভালো কন্ডিশনের একটি গাড়ি খুঁজছেন, সো একটু সমস্যা হয়েছে আমাদের, যার কারণে একটু বিঘ্ন করছে লাইভটায়। সো আমাদের কাছে আপনারা হিউজ পরিমাণ গাড়ি কালেকশন, এলিয়ন প্রিমিও থেকে শুরু করে এসইউভি, মাইক্রোবাস, সব ধরনের গাড়ি কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। আমরা শুরুতে দেখাবো দুই হাজার আঠারো মডেলের একটি প্রিমিও গাড়ি, রেড ওয়াইন কালার, দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার বিশ সালে। দুই হাজার আঠারো মডেল দুই হাজার বিশের রেজিস্ট্রেশন করা এই গাড়িটি ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং এফইএক্স প্যাকেজের পাওয়ার সিট, আইডল স্টপ সহকারে গাড়িটি আমাদের কাছে আছে একদম চিপ রেটে ইনশাআল্লাহ। যাদের আঠারো মডেলের গাড়ির প্রয়োজন দ্রুত কল করবেন, দ্রুত ফোন করবেন, ফোন করে চলে আসবেন আমাদের শোরুমে, একদম কম প্রাইসে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং যাদের আরেকটু কম বাজেটের ভিতরে একটি এলিয়ন গাড়ি দরকার তাদের জন্য আছে দুই হাজার পাঁচের মডেলের টয়োটা এলিয়ন, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট সালে, এলপিজিতে কনভার্ট করা আছে গাড়িটি। পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্ট করা আছে এই গাড়িটি। সো যাদের একটু কম বাজেটের ভিতরে একটি এলিয়নের দরকার তারা অবশ্যই এই গাড়িটি আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। এসইউভির ভিতরে যাদের একটু কম বাজেটের একটি গাড়ি শখ পূরণ করার প্রয়োজন তাদের জন্য মিৎসুবিশি পাজেরো বি সিক্স গাড়িটিতে তেলের পাশাপাশি এলপিজিতে কনভার্ট করা আছে এই গাড়িটার, এবং এটা কিন্তু অটো গিয়ার সানরুফ সহকারে আপনারা পাবেন। সেভেন সিটার গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই। অলমোস্ট গাড়িটির কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার, একদম অরিজিনাল কালার। প্রত্যেকটি গ্লাস, সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট সব কিছু এখনও অরিজিনাল অবস্থা আছে। তো যারা নির্বাচনী কাজে ব্যবহারের জন্য অথবা নিজেদের পার্সোনালি চালানোর জন্য একটি পুরানো মডেলের একটি গাড়ি আপনার সংগ্রহে রাখতে চান তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। পঁয়ত্রিশশো সিসির B six, ninety four model, ninety six রেজিস্ট্রেশনের গাড়ি। চারটি টায়ার কন্ডিশন কিন্তু একদম নতুন কন্ডিশন, একদম অলমোস্ট নতুন কন্ডিশন, চারটি টায়ার কন্ডিশন। গাড়ির ইন্টেরিয়রটা যদি আমরা একটু দেখাই, ইন্টেরিয়রের কোনো কাজ নেই যে আপনাদেরকে নিয়ে কাজ করতে হবে এমন কোনো কাজ কিন্তু এই গাড়িতে নেই। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ আপনারা পাবেন অটো গিয়ারে। এই গাড়িটির দাম রেখেছি আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা। তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশ আমরা এখান থেকে করে দিব। এবং আমাদের এখানে টয়োটা অ্যাকোয়ার ভিতরে গাড়ি আছে দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালে, সিলভার কালারের অ্যাকোয়া গাড়ি, পুশ স্টার্টের, হাইব্রিড কন্ডিশন ভালো আছে। এটার দাম পড়বে বারো লক্ষ আশি হাজার টাকা। এর পাশে এক্সিও পাচ্ছেন আপনারা দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলো সালে, এগারো মডেল দুই হাজার ষোলো রেজিস্ট্রেশনের সিএনজিতে কনভার্ট করা আছে এই গাড়িটি। এই গাড়িটির প্রাইস পড়বে পনেরো লক্ষ আশি হাজার টাকা। এর পাশে হোন্ডা ভেজেল আপনারা দুই হাজার চোদ্দো মডেল দুই হাজার আঠারো রেজিস্ট্রেশনের গাড়ি দেখতে পাচ্ছেন। এবং এর পাশে টয়োটা রাশ গাড়ি আছে আমাদের দুই হাজার বারো মডেলের টয়োটা রাশ এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালে। পনেরোশো সিসির একটি এসইউভি গাড়ি, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি এখন পর্যন্ত। যাদের একটি রাশ পনেরোশো সিসির এসইউভি কেনার প্রয়োজন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। খুবই চমৎকার একটি গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। এখানে Noah Esquire, Toyota Esquire G I premium package দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পনেরো মডেল এবং দুই হাজার একুশের registration, tax token, fitness fully update সহকারে first party user, smart card মালিকের এই গাড়িটি আমাদের কাছে বর্তমানে আছে এবং এটার প্রাইস পড়বে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, ফিক্স না, সরাসরি আসলে কম বেশ করে দিব। নিশান এক্সট্রেলের ভিতরে পাবেন দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন এবং আমাদের আরেকটি নিশান এক্সট্রেল আছে যেটা আমাদের শোরুমের ভিতরে আছে, এটা দুই হাজার চোদ্দো মডেল এবং সতেরো রেজিস্ট্রেশনের ডক্টর ব্যবহৃত সেভেন সিটার একটি গাড়ি। এখানে Hyundai trucks, Hyundai Santa Fe, Hyundai Santa Fe seven seater গাড়ি, সাত সিটের গাড়ি যাদের প্রয়োজন, চব্বিশশো সিসি, বাট সিট হলো সাত সিটের, একটা রাজকীয় গাড়ি। গাড়িটা হলো রাজকীয় গাড়ি, ফুললি সানরুফ প্যানোরামিক সহকারে, ফুল ফুল প্যানোরামিক সানরুফ। সো এই গাড়িটি মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশনও দুই হাজার ষোলো সালে, মাত্র তেরো হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে, মাত্র তেরো হাজার। কালার থেকে শুরু করে এ টু জেড যা আছে সব একদম অরিজিনাল গাড়ির সাথে। এখন পর্যন্ত প্লাস্টিকগুলো গাড়ি থেকে খোলা হয়নি। এখানে যে গাড়িগুলো যে প্লাস্টিকগুলো, এই প্লাস্টিকগুলো এখন পর্যন্ত খোলা হয়নি। এত যত্ন সহকারে ভদ্রলোক গাড়িটি ব্যবহার করেছে, first party user, smart card মালিক। সো কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, অরিজিনাল কালার ফুললি। সো এই গাড়িটি কাগজপত্র সব আপডেট সহকারে কিন্তু আছে। এটার প্রাইস পড়বে ছত্রিশ লক্ষ টাকা, ছত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। আমাদের টয়োটা প্রিমিও দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশনের গাড়ি কালেকশনে আছে, তেলের গাড়ি, বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সিলভার কালার এবং বেজ ইন্টেরিয়র এই গাড়িটি আমাদের কাছে আছে। এবং এর পাশে আমাদের টয়োটা এক্সিও পাবেন, এক্সিও ফিল্ডার দুই হাজার বারো মডেল এবং দুই হাজার আঠারো রেজিস্ট্রেশনের এই গাড়িটা সম্পূর্ণ তেলে ব্যবহৃত, এটা কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। এটার প্রাইস পড়বে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, আস্কিং প্রাইস কিছুটা কম বেশি ইনশাল্লাহ আমরা করে দিব। নিশান ব্লুবার্ড দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, বারো লক্ষ আশি হাজার টাকা, সম্পূর্ণ তেলে ব্যবহৃত গাড়ি। এবং ব্লুবার্ড সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন, ভিতরের স্পেস কিন্তু অনেক লাক্সারিয়াস স্পেস হয়ে থাকে এবং সিটগুলো অনেক কমফোর্টেবল হয়ে থাকে। এক্সিও দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা, পনেরো লক্ষ আশি হাজার টাকা এটার দাম, অল্প কিছু কম বেশ করে দেবো। টয়োটা আইএসটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন এবং কাগজপত্র ফুললি আপডেট, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, তেরোশো সিসির একটি গাড়ি, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটার আমাদের প্রাইস। আমরা এখন একটু ভিতরের সাইডে আমাদের গাড়িগুলো দেখবো। ভিতরে আমাদের যে প্রিমিওগুলো আছে, লাক্সারিয়াস কন্ডিশনের যে প্রিমিওগুলো, তার ভিতরে প্রিমিও পাবেন আপনারা প্রিমিও পাবেন আপনারা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার সতেরো মডেলের এবং দুই হাজার উনিশের এলিয়ন আমাদের কাছে আছে। আমরা যদি এক ভিউতে একটু আমাদের প্রিমিও গাড়িগুলো দেখি, সো আপনারা ব্রাউন কালার যে গাড়িটি দেখতেছেন, এটা ব্রোঞ্জ কালার, মডেল দুই হাজার সতেরো এবং দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, উনিশের একেবারে শেষ দিকে তেত্রিশ হাজার কিলোমিটার গাড়িটি চলেছে এবং এটার অকশন শিটে মাইলেজ ছিল মাত্র তিন হাজার, তিন হাজার জাপান চলেছে এবং এটার অকশন গ্রেড হলো ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি, এখন মাইলেজ আছে তেত্রিশ হাজার। এটা দেখতে পারেন আপনারা। এর পাশে দুই হাজার আঠারো মডেল এবং আঠারোতেই রেজিস্ট্রেশনের এই গাড়িটা আমাদের এফইএক্স প্যাকেজের ফুল লোডেড প্যাকেজ একটি গাড়ি রান হয়েছে। এফইএক্স প্যাকেজের ফুল লোডেড প্যাকেজ একটি গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এর পাশে আরেকটি গাড়ি টয়োটা প্রিমিও দুই হাজার উনিশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশনের, উনিশের মডেল একুশের রেজিস্ট্রেশনের এই গাড়িটার কাগজপত্র সব আপডেট পাবেন, ফুললি আপডেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নেওয়ার মতো কিন্তু সুযোগ আছে, যে কোনো জায়গা থেকে আপনারা অ্যানালাইজ করে নিতে পারবেন। আমাদের টয়োটা এলিয়ন জি প্লাস দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বাইশের registration, white pearl colour, power seat, idle stop সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকে ভিতর সাইডে আমাদের প্রিমিও আরও একটি দুই হাজার আঠারো মডেলের গাড়ি কালেকশন আছে, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের সরাসরি রেড ওয়াইন কালার গাড়ি আপনারা খুঁজে পান না, আমাদের কাছে চলে আসবেন। রেড ওয়াইন গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি যার লাগবে অবশ্যই আয়সাকারে আপনারা চলে আসবেন। আয়সাকারের ঠিকানাটা আমি বলে দিব। তো এটা প্রিমিও দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সাতাইশ হাজার কিলোমিটার গাড়ি। গাড়ি বনাট যদি তুলে দেখেন তাহলে মনে হবে যে জাপান থেকে কেবল বাংলাদেশে এসেছে গাড়ি, এতটা ফ্রেশ কন্ডিশন। টয়োটা এলিয়ন দুই হাজার সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশনের গাড়ি আপনারা পাবেন এবং এটা বত্রিশ হাজার কিলোমিটার। এবং আরেকটি টয়োটা এলিয়ন জি প্লাস গাড়ি আছে আমার, এটা মডেল দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার এক বিশের রেজিস্ট্রেশন। এটা Allion G plus old shape যেটা, এটা সম্পূর্ণ তেলে ব্যবহৃত, গুটি fabrics, beige interior, power seat, idle stop সহকারে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত। টয়োটা প্রিমিয়ার ভিতরে এগারো মডেল পাবেন, চোদ্দোর মডেল পাবেন, পনেরো মডেল পাবেন, তেরো মডেল পাবেন। মানে দু হাজার এগারো থেকে শুরু করে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, সতেরো, আঠেরো, উনিশ সব প্রিমিয়ামগুলো আমাদের কালেকশনে এখন বর্তমানে আছে। এবং কালেকশন এতটা বেস্ট কালেকশন যে গাড়িগুলো দেখলে আপনার মনে হবে যে একটা রিকন্ডিশন শোরুমে আসছেন আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখার জন্য, এতটা ফ্রেশ কন্ডিশন গাড়ি ইনশাল্লাহ। আমাদের ফুল শোরুমের ভিউটা একটু আমরা একটু দেখিয়ে দিই কি কি গাড়ি আমাদের এখানে আছে। আমাদের সিএইচআর পাবেন দুই হাজার সতেরো মডেলের জিএলইডি প্যাকেজের, টয়োটা রাশ পাবেন সেভেন সিটার দুই হাজার উনিশের মডেলের, মিৎসুবিশি আউটল্যান্ডার পাবেন দুই হাজার দশের মডেলের, হোন্ডা সিআরভি পাবেন দুই হাজার বারো মডেলের এবং এখানে নিশান এক্সট্রেল দুই হাজার চোদ্দো মডেলের যে সেভেন সিটার গাড়িটার কথা বলেছিলাম সেই গাড়িটি আপনারা দেখতেছেন, সাত সিটের ডক্টর ব্যবহৃত গাড়ি, গেরে কালারের গাড়ি, সুপার ফার্স্ট ক্লাস কন্ডিশনের এই গাড়িটি আমাদের কাছে আছে, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি এলপিজিতে কনভার্ট করা হয়নি, এতটা ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং এর পাশে আরেকটি হোন্ডা ভেজেল গাড়ি আপনারা দেখতেছেন, এটা দুই হাজার ষোলোর মডেলের নন হাইব্রিড গাড়ি। যারা ভেজেল নন হাইব্রিড গাড়ি খুঁজছেন, একদম সীমিত বাজেটের ভিতরে এই গাড়িটি পেয়ে যাবেন আপনারা। ষোলোর মডেলের গাড়ি, নন হাইব্রিড, কালারটাও খুব সুন্দর একটি colour, blue colour, blue colour খুব চমৎকার একটি কালার। এর পাশে আরেকটি হাইব্রিড আর এস প্যাকেজের দুই হাজার সতেরো মডেলের হোন্ডা ভেজেল, হোন্ডা ভেজেল দুই হাজার সতেরো মডেলের আর এস প্যাকেজের এই গাড়িটি পাল কালার, চৌষট্টি হাজার কিলোমিটার আছে, কোনো কিছু করেনি, একটা টাচ আপ পর্যন্ত এই গাড়িতে করা হয়নি, একদম জাপানিজ। এবং এটার ভিতরে কিন্তু বডি সেন্সর সহকারে আপনারা পাবেন, এই গাড়িটার ভিতরে বডি সেন্সর সহকারে কিন্তু আপনারা পাবেন। সো এই গাড়িটার কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সুপার ফ্রেশ কন্ডিশন। এদিকে আমাদের গাড়ির ভিতরে আরও গাড়ি আছে, টয়োটা এলিয়ন দুই হাজার চোদ্দো মডেলের জি প্লাস গাড়ি আছে, বেজেল রেড ওয়াইন রেড কালারের আরেকটি আর এস প্যাকেজের গাড়ি আছে, এবং আমাদের পাজেরো স্পোর্টস আছে, পাজেরো স্পোর্টস দুই হাজার সতেরো মডেলের গাড়ি, এবং প্রাডো টি এক্স ল্যান্ড ক্রুজার দুই হাজার দশের মডেল, চোদ্দোর ফেসলিফট করা আছে। এই গাড়িটি তেলে ব্যবহৃত, সানরুফ সহকারে রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা কার কোন গাড়িটি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন, কে কোথা থেকে দেখছেন এবং গাড়িগুলো কেমন লাগলো একটু কমেন্টসে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন। সো আয়শা কারের ঠিকানা হলো উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ থেকে দুইশো গজ সামনে আসলে হাতের বামে আয়শা কার ট্রেডিং পাবেন আপনারা। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। আপনারা সরাসরি এসে ভিজিট করে দেখে শুনে তারপরে ইনশাআল্লাহ একটি গাড়ি আপনারা আমাদের শোরুম থেকে ফাইনাল করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।